আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, আজকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসছি, নতুন একটা নিউজ নিয়ে, গুড নিউজ। আসলে আমি আজকে থেকেই একটা ছোটখাটো একটা বিজনেস প্ল্যান মানে বিজনেস স্টার্ট করছি। তো সেটা হচ্ছে লেডিস আইটেম। আপাতত থ্রি পিস দিয়ে স্টার্ট করছি ছোটখাটো করে। তো আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো কিছু করতে পারবো। আমার প্ল্যান আছে রিসেন্টলি আমরা শাড়ি তুলবো এবং হচ্ছে আমাদের জেন্টস আইটেমগুলো তুলবো। আসলে আপনাদের যদি সাপোর্ট থাকে ইনশাল্লাহ সবই পসিবল। তো আজকে আসলে ওইরকম কিছু বলতে আসিনি, কোনো প্ল্যান নাই, কিছু নাই, জাস্ট জানাইতে আসছি আপনাদেরকে নিউজটা। আজকে থেকে অফিসিয়ালি আমি সেল শুরু করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি জাস্ট প্রোডাক্টগুলো আনার পর পরই আমার অলরেডি কিছু সেল হয়ে গেছে, এটা হচ্ছে বাসার আশপাশে। তো যাই হোক, আমি খুবই আশাবাদী যে আপনারা যদি আমাকে সাপোর্ট দেন আমি ভালো কিছু করতে পারবো। আর ইউটিউবে এবং হচ্ছে ফেসবুক পেজে আমাদের অলওয়েজ হচ্ছে এখন অ্যাক্টিভ থাকবে ইনশাল্লাহ। আমাদের পেজের নাম হচ্ছে জিএফ অফিসিয়াল, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আর হচ্ছে আপনারা যত প্রকার মানে হচ্ছে প্রোডাক্টের দাম থেকে শুরু করে যা জানতে চাচ্ছেন অবশ্য ইনবক্সে মেসেজ করবেন, ইনশাল্লাহ ফিডব্যাক পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।